এবার তাড়াতাড়ি এই শেষ বাচ্চাটাকেও নদীতে ভাসিয়ে দিই আর মহারানীর কাছে গিয়ে নিজের পুরস্কারটা নিই।
আজকেও অনেক মাছ পেয়েছি, এখন বাড়ি ফিরে যাই।
এই কথা ভেবে জেলে যখন তার নৌকাটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে, ঠিক আগের মতন হুবহু একটি ঝুড়ি তার দিকে এগিয়ে আসে।
আরে এ কি, হুবহু আগের মতন দেখতে একটা ঝুড়ি। তাহলে কি এই ঝুড়িতে আগের মতন একটা বাচ্চা আছে?
আমি এগিয়ে গিয়ে দেখে আসি। ওই জেলে তখন তার নৌকাটি সেই ঝুড়িটির দিকে নিয়ে যায়।
আরে এ কি, এই ঝুড়িতেও তো একটি বাচ্চা, ঠিক আগের মতো। এর মাথায়ও ঠিক আগের মতো একটা চিহ্ন রয়েছে। তাহলে এ কি সেই আগের বাচ্চাটির ভাই? যাই, একেও বাড়ি নিয়ে যাই।
আরে বাহ, এটা তো চমৎকার হয়ে গেল। এই বাচ্চাটার মাথায়ও সেই একই রকম চিহ্ন। মনে হচ্ছে তোমার কথাই ঠিক। এইটা মনে হয় ওই আগের ছেলেটার ভাইই হবে।
দেখতে দেখতে কুড়ি বছর কেটে যায়। সেই জেলে ও মারা যায়। তার শোকে তার স্ত্রী শয্যাশায়ী হয়ে পড়ে। ওদিকে দুই ভাই বড় হয়ে ওঠে। বাবার মৃত্যুর পরে মা অসুস্থ হয়ে পড়ায় তারা খুবই অসহায় হয়ে পড়ে।
দাদা, এখন তো আমাদের কাছে টাকাও নেই, যা ছিল মায়ের ওষুধ কিনতে কিনতে খরচা হয়ে গেছে। এখন মার ওষুধ কেনার জন্য টাকাও নেই। এক কাজ করি, আমি দেখে আসি কোনো চাকরি পাই কিনা, তুমি মার দেখাশোনা করো।
না না ভাই, আমি তো বড়, আর দাদা থাকতে ছোট ভাই কি কখনো কাজ করে? তুমি বরং মায়ের দেখাশোনা করো। আমি দেখি মহারাজের কাছে গিয়ে কোনো একটা কাজ পাই কি না, সে আমাকে কোনো চাকরি দেয় কি না।
ও হাঁটতে হাঁটতে তাড়াতাড়ি রাজমহলের কাছে পৌঁছে যায়। আরে দাঁড়াও, কে তুমি? এইভাবে রাজপ্রাসাদে কেন প্রবেশ করছো?
দাদা, আমার নাম কমল, আমি মহারাজের সঙ্গে দেখা করতে চাই। আমার মা খুব অসুস্থ, আমার একটা চাকরি লাগবে।
ও আচ্ছা, তুমি এখানেই দাঁড়াও, আমি তোমার কথা মহারাজকে এক্ষুনি জানিয়ে আসছি।
মহারাজ, মহারাজ, একজন যুবক ছেলে আপনার সাথে দেখা করতে এসেছে। বলছে তার নাকি একটা চাকরির খুবই প্রয়োজন। সে আপনার অনুমতির অপেক্ষায় দরজায় দাঁড়িয়ে রয়েছে।
আচ্ছা বেশ, যাও, তুমি তাকে এক্ষুনি দরবারে পাঠিয়ে দাও।
চলো, তুমি আমার সঙ্গে দরবারে চলো, মহারাজ যেতে বললেন। কোমল যখনই মহারাজের সামনে গিয়ে দাঁড়ায়, মহারাজ আশ্চর্য হয়ে যায়। সে ভাবতে লাগে এই যেন তারই পুত্র।
আরে এটা কে? এর মাথায় তো সেই রকমই চিহ্ন আছে যেটা যশোদার ছেলে দুটোর মাথায় ছিল। এটা কি হতে পারে যে এই ছেলেটা সেই ছেলে দুটোর মধ্যেই কেউ?
বলো পুত্র, কে তুমি আর কি জন্য এসেছো?
মহারাজ, আমার নাম কোমল, আমি আপনারই একজন প্রজা। আমার বাড়ি ঠাকুরনগর।
আচ্ছা বেশ, তুমি বলো এখানে তুমি কি জন্য এসেছো, তোমার কি চাই?
মহারাজ, আমার মা খুবই অসুস্থ, সে কয়েকদিন শয্যাগত। আপনি যদি কোনো একটা কাজ দেন তাহলে মায়ের চিকিৎসাটা করাতে পারি। মহারাজ, আমাকে নিরাশ করবেন না, দয়া করুন।
পুত্র, এখানে বর্তমানে কোনো পদ খালি নেই যে তোমাকে কোনো একটা কাজ দেব। আমি বরং তোমাকে একশো স্বর্ণ মুদ্রা দিই, যা দিয়ে তোমার মায়ের সেবা করতে পারবে।
ক্ষমা করবেন মহারাজ, বিনা পরিশ্রমে আপনার কাছ থেকে আমি টাকা নিতে পারবো না। কথা বলে কোমল ওখান থেকে চলে যায়।
দাঁড়াও পুত্র, তুমি যদি আমার কাছ থেকে এভাবে টাকা নিতে না চাও তাহলে এক কাজ করো, টাকা ধার হিসাবে নাও, পরে শোধ করে দিও।
আমার মনে হয় মহারাজ ঠিক কথাই বলেছেন, কারণ আমার টাকার ভীষণ প্রয়োজন। পরে মহারাজের টাকা শোধ করে দেব।
কি হলো পুত্র, তুমি কি ভাবছো?
কিছু না মহারাজ, আমি টাকাগুলো আপনার কাছ থেকে ধার হিসেবেই নিচ্ছি। এরপর মহারাজ কোমলকে এক হাজার টাকা দিয়ে পাঠিয়ে দেয়।
মহারাজ, এই ছেলেটা যখন কোনো টাকা নিতেই চাইছিল না, তখন একে টাকা দেওয়ার আপনার কি প্রয়োজন ছিল?
জানি না মহারানী, একে দেখে নিজের লোক বলে মনে হলো, তাই সাহায্য করা থেকে নিজেকেও আটকাতে পারলাম না।
মহারাজের মুখ থেকে একথা শুনে মহারানীর সন্দেহ আরও বেড়ে গেল।
কি হলো মহারানী, আজ এত বছর পরে হঠাৎ কি কারণে আমাকে ডেকেছেন?
বুড়িমা, আমি আপনার কাছে শুধু একটা কথাই জানতে চাই। আপনি যশোদার ছেলে দুটোর সাথে ঠিক কি করেছিলেন? ওদেরকে আপনি কিভাবে মেরেছিলেন?
আরে মহারানী, মারবো কেন? আপনিই তো বলেছিলেন বাচ্চা দুটোকে নিয়ে কোনো নদীতে ভাসিয়ে দিতে, তাই আমি আপনার কথা মতো বাচ্চা দুটোকে একটা নদীতেই ভাসিয়ে দিয়ে এসেছি।
কি, নদীতে ভাসিয়ে দিয়েছ? কিন্তু কিভাবে? বলো আগে, তুমি ওই বাচ্চা দুটোকে কিভাবে নদীতে ভাসিয়েছ?
তারপর সেই বুড়ি রানীকে সব কথা জানায়।
আরে মূর্খ বুড়ি, তুই এটা কি করেছিস? আমি বলেছিলাম বাচ্চা দুটোকে এমনিই জলে ভাসিয়ে দিতে, আর তুই ওদেরকে ঝুড়ির মধ্যে করে ভাসিয়েছিস।
আমাকে ক্ষমা করবেন মহারানী, কিন্তু হঠাৎ এমন কি হয়েছে যে এত বছর পর আপনি আমাকে ডেকে সব কথা জিজ্ঞাসা করছেন?
আরে মূর্খ বুড়ি, কি হয়েছে আবার জিজ্ঞাসা করছিস? তুই কি জানিস রাজার ছেলে দুটো এখনো বেঁচে আছে?
মানে আপনি এটা কি বলছেন মহারানী? কিন্তু এটা কিভাবে সম্ভব হতে পারে?
আরে মূর্খ, তুই আবার জিজ্ঞাসা করছিস? এই সব কিছু তোর মূর্খতার জন্যেই হয়েছে। একবার যদি মহারাজ জানতে পারেন যে তার ছেলেরা বেঁচে আছে আর আমরা তাদেরকে মারতে চেয়েছি, তাহলে ভগবানও আমাদের বাঁচাতে পারবে না।
মহারানী, এটা আগের কথা ভেবে ভাবনা চিন্তা করার সময় না, এখন আমাদেরকে ষড়যন্ত্র করতে হবে। ওদেরকে কিভাবে নিজেদের রাস্তা থেকে সরানো যায় সেই উপায় বের করতে হবে। আপনি বলুন ওদেরকে ঠিক কোথায় দেখেছিলেন?
তারপর মহারানী রাজসভায় যা হয়েছিল তা সব জানায়।
মহারানী, আমি ওদেরকে আপনার রাস্তা থেকে দূর করার উপায় ভেবে নিয়েছি। আপনি একদম চিন্তা করবেন না। আপনি ভাবুন কি আপনার পথের কাঁটা দূর হয়ে গেছে।
কিন্তু সেটা কিভাবে সম্ভব?
ঠিক আছে মহারানী, এবার তাহলে আমি যাই। আপনি চিন্তা করবেন না, আমি সব কিছু সামলে নেব।
কথা বলে বুড়ি সেখান থেকে রওনা দেয়। সে চলতে চলতে সেই গ্রামে পৌঁছে যায় যে গ্রামে কমল এবং তার ছোট ভাই থাকতো।
শোনো বাবা, এই গ্রামে কমলের বাড়িটা কোন দিকে?
বুড়িমা, আপনি সোজা চলে যান, এই গ্রামের শেষে রয়েছে কমলের বাড়ি।
লোকটির কথা মতো বুড়িটি গ্রামের রাস্তা ধরে সেই বাড়িটিতে পৌঁছলো।
কেউ কি বাড়িতে আছো? আমার কথা শুনতে পাচ্ছ? একটু বাইরে এসো।
আরে বুড়িমা, আপনি কে? আপনি কোথায় যেতে চান?
আমি একজন বৈদ্য বাবা, আমার নাম সুনন্দা। আমি পাশের গ্রামেই যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় আমার খুব জল তৃষ্ণা পেয়ে যায়, তাই তোমাদের কাছে একটু জল চাইতে এসেছি।
নিশ্চয়ই বুড়িমা, আপনি ঘরের ভেতরে আসুন, আমি আপনাকে জল দিচ্ছি। এ কথা শুনে ওই বুড়িটি শীঘ্রই ঘরে প্রবেশ করে এবং কোমল এক গ্লাস জল তাকে এনে দেয় আর বুড়িটি খেয়ে নেয়।
তোমার মঙ্গল হোক বাবা, একজন তৃষ্ণার্ত ব্যক্তিকে তুমি জল পান করালে। আচ্ছা, তুমি কি এই বাড়িতে একাই থাকো?
না না বুড়িমা, এই ঘরে আমার ছোট ভাই আর মা থাকে।
কিন্তু বাবা, তোমার ভাই এবং মাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
বুড়িমা, আমার ছোট ভাই জঙ্গলে কাঠ আনতে গেছে আর মা খুবই অসুস্থ, পাশের ঘরে শুয়ে রয়েছে।
দুঃখ পেও না বাবা, আমি তো একজন বৈদ্য। চলো তোমার মাকে আমাকে দেখাও, আমি দেখি ওর কী অসুখ হয়েছে, আমি ওর অসুখের জন্য কোনো ঔষধ দিতে পারি কি না।
কথা শুনে কোমল সেই বুড়িকে মায়ের ঘরে নিয়ে যায় এবং সেই বুড়ি দেখে কোমলের মা সত্যি খুব অসুস্থ।
আরে, এই মহিলা তো সত্যিই খুব অসুস্থ, কিন্তু এর চিকিৎসার ব্যাপারে তো আমি কোনো সাহায্যই করতে পারবো না। আমি তো এখানে এই ছেলে দুটোকে যে কোনো উপায়ে মারার জন্যই এসেছি।
কি হলো বুড়িমা, আপনি কি ভাবছেন? আমার মার কি হয়েছে বলুন আমাকে।
বুঝলে বাবা, তোমার মায়ের খুব কঠিন অসুখ হয়েছে, কিন্তু এই রোগের চিকিৎসা পদ্ধতি খুবই দুর্লভ।
বুড়িমা, একটু ভালো করে দেখুন, এই পৃথিবীতে কি এমন কোনো ওষুধ নেই যা আমার মাকে সারিয়ে তুলতে পারে?
ওষুধ তো আছে বাবা, কিন্তু সেই ওষুধ নিয়ে আসা খুবই কঠিন কাজ।
বুড়িমা, আপনি শুধু একবার সেই ওষুধের নাম বলুন, পৃথিবীর যে কোনো কোণা থেকে আমি সেই ওষুধ নিয়ে আসব।
হ্যাঁ হ্যাঁ, তুই যা খুঁজে বের কর, তোকে আমি এমন জায়গায় পাঠাবো যেখান থেকে তুই আর কখনোই ফিরে আসতে পারবি না।
বুড়িমা, আমাকে তাড়াতাড়ি বলুন সে ওষুধের সম্পর্কে।
তাই যদি হয় তবে শোনো, তোমাকে অযোধ্যা পাহাড়ে যেতে হবে। সেখান থেকে তোমাকে চমৎকারী আপেল নিয়ে আসতে হবে। তোমার মায়ের যে কঠিন অসুখ হয়েছে, ওই আপেলই তার একমাত্র ওষুধ।
দাদা, আমি কাঠ নিয়ে চলে এসেছি।
ঠিক আছে ভাই, তুমি কাঠ ওখানে রেখে দাও আর আমার কথা মন দিয়ে শোনো। আমি ওই জাদু আপেল আনতে যাচ্ছি। যতদিন না আমি ফিরছি ততদিন তুমি মায়ের দেখাশোনা করবে, ঠিক আছে? এই কথা বলে কোমল সে আপেলের খোঁজে বেরিয়ে পড়ে।
কোমল যেতে যেতে তখন একটা ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করে। আরে এ কি, এ তো দেখি দুটো রাস্তা। কোন রাস্তা সঠিক কোনটা ভুল আমি কি করে বুঝবো? কোন পথেই বা যাব? এ কথা ভাবতে ভাবতে হঠাৎ তার নজর দূরে বসে থাকা একজন সাধুর দিকে পড়ে। আরে কে এই সাধু বাবা? যাই এনার কাছে গিয়েই রাস্তার কথা জিজ্ঞাসা করি। বাবা, চোখ খুলুন, আমাকে সাহায্য করুন।
কে তুমি বৎস? তুমি কি সমস্যায় পড়েছ আর কি বা চাও বলো আমাকে।
বাবা, আমি কোমল, ওই অযোধ্যা পাহাড় থেকে জাদু আপেল আনতে যেতে চাই।
কি? কেন পুত্র, কেন তুমি ওই জাদু আপেল আনতে যেতে চাও?
এরপর কোমল সমস্ত কথা সাধুকে খুলে বলল।
এই কারণে যে কোনো মূল্যে আমার ওই জাদু আপেল চাই। পুত্র, ওই আপেল আনা এতটাও সহজ নয় যতটা তুমি ভাবছ। ওই আপেল অযোধ্যা পাহাড়ের মাঝে পরীদের বাগানে তুমি পাবে। ওই আপেল গাছের দেখাশোনা দুটো দৈত্য করে। যখন ওই দৈত্য দুটো শুয়ে থাকবে তখন ভেতরে প্রবেশ করবে না। ওই দুটো দৈত্যর জাগার প্রতীক্ষা করবে। আর বাগিচার দরজা যদি খোলা থাকে তাহলেও ভেতরে প্রবেশ করবে না। ওই বাগিচার দরজা বন্ধ থাকে তবেই খুলে ভেতরে প্রবেশ করবে।
বাবা, আমাকে সঠিক রাস্তা দেখানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমাকে যাওয়ার অনুমতি দিন।
এসো বৎস।
তারপর কোমল রওনা দিল। এই তো, এটা মনে হয় সেই বাগান যেটা আমি খুঁজছিলাম। চলো তাড়াতাড়ি ভেতরে প্রবেশ করা যাক। কিন্তু না না, দৈত্যরা ঘুমোচ্ছে, তাহলে এখন প্রবেশ করা যাবে না, সাধু বাবা বারণ করেছিলেন। কথা ভেবে কোমল তখন গাছের নিচে বসে পড়ে এবং দেখে একটা শেয়াল ওই বাগানের দিকেই যাচ্ছে।
তোর এত সাহস, আমাদের দেখেও তুই বাগানে প্রবেশ করতে যাচ্ছিস? দাঁড়া।
এই কথা বলেই দৈত্য দুটো তাদের তলোয়ার দিয়ে সেই শিয়ালের তিন খণ্ড করে দিল এবং আবার দাঁড়িয়ে পাহারা দিতে লাগলো। হে ভগবান, এই দৈত্যরা তো শিয়ালটাকে কেটেই ফেলেছে। জানি না আমার কি হবে, কিন্তু যাই হয়ে যাক, আমি ওই আপেল নিয়ে তবেই ফিরব। এখন তো দৈত্যরাও জেগে গেছে আর দরজাও খোলা।